সাত সকালে নেশাগ্রস্ত অবস্থায় বিশালগড় জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা রেল স্টেশনে এক মহিলা কনস্টেবলের সঙ্গে অভব্য আচরণ করেছে বলে অভিযোগ। খবর পেয়ে বিশালগড় রেল স্টেশনে ছুটে যায় সাংবাদিকরা। সে সময় ওই মহিলা কনস্টেবলকে গালাগাল থেকে বিরত হয়ে সাংবাদিকদের উপর চড়া হন, পাথর নিক্ষেপের চেষ্টা করেন মহিলা কনস্টেবল। অভিযোগ, প্রায় এ সময় তিনি এভাবে মদমত্ত অবস্থায় তাদের গালাগাল করেন। বৃহস্পতিবারও একইভাবে কর্তব্যরত অবস্থায় ওই মহিলা কনস্টেবলের সঙ্গে দুর্ব্যবহার করতে থাকেন। সাংবাদিকদের দেখে ধীরে ধীরে পিছু হটেন। মহিলা কনস্টেবল ভয়ে অনেক কিছুই বলতে চাননি।
ঘটনা তাইলে আইসি একটু আগে আইসিরা ওই মানে হই হাল্লা করতেছে যে ভাষায় অনেক কিছু গালিগালাজ করছে।
মানে কে আছে?
আমরা অফিসার এএসআই সুবোধ দেববর্মা আইসে তো
হ্যাঁ, কি কি করছে আপনার সাথে?
করছে বলতে তাই মানে অনেক সময় ভাষা অনেক ভাষায় গালিগালাজ করছে, মুখ খারাপ করছে। সে আমি আজকে হঠাৎ করে আইসে আইসিরা মুখ খারাপ করছে, হ্যাঁ কিতা করো কিতা না কি ডিউটি করো এসে।
আজকে আজকে কি হয়েছে? আজকে কি করছে?
তাহলে সুস্থ আছিল নি?
তাহলে তো সুস্থ অবস্থায় সুস্থ তো দেখলাম,
মানে নেশা টেশা করে আসলো এমন কিছু?
এমন তো আমি বুঝি না,
এটা এটা কোন থানা?
এমন বোঝা যায় না। তাই হ্যাঁ এটা বিশালগড় জিআরপি জিআরপি অফিস।
এটা মানে প্রতিনিয়ত এরকম ভাবে গালিগালাজ করে আপনারা?
প্রত্যেকদিন না, মাঝে মধ্যে। আজকে এমন হঠাৎ করে এমন কই আছে যে
তা আপনারা জানাইছেন না উপরে, মানে অফিসে?
উপরে জানাইছি, স্যারেরা জানাইছি, স্যারে কইছে লিখিত কমপ্লেন দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম নাই,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
স্টেশনে কি দায়িত্বে আছেন?
আপনি কি স্টেশনে সুস্থ অবস্থায় আছেন নাকি? ডিউটিতে আছেন আপনি? আপনি কি ডিউটিতে আছেন?
দিতাম নেই বাড়ি, দিতাম নেই।
আপনি কি ডিউটিতে আছেন?
কারে বাড়ি দিবেন?
তোমরা লাসিন আছে নি? তোমরা মিডিয়া যে লাসিন আছে।
কারে বাড়ি দিবেন?
কি কি লাইসেন্স দেখাচ্ছেন আপনার কোন?
ওই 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 লাঠি লয়ে
আমার কাছে খবর আছে আপনি ডিউটি অবস্থায় স্টেশনে ইয়ে করতেছেন, কেওয়াজ করতেছেন।
লাঠি নিয়ে কি করবেন? লাঠি নিয়ে কি করবেন?
আইও না,
কি নাম, কি নাম আপনার? নামটা কি বলেন?
নাম বাবারা জিজ্ঞাসা করো, তোর
আপনার লাঠি নিয়ে কারে?
কারে জিজ্ঞেস করব?
বাবারে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।